ব্রিলিয়ান্ট ছেলেরা ব্রিলিয়ান্ট কেরিয়ার তৈরি করে তারা প্রথমে গায়ে মফসলে হরিপ্রসন্ন স্কুলে গিয়েও বন্ধুদের সাথে লেখাপড়া শেখে তারপর ব্রিলিয়ান্ট রেজাল্ট করে সকলকে চমকে দেয় তারপর তারা উচ্চশিক্ষার জন্য চলে যায় ব্যাঙ্গালোর কিংবা দিল্লি কিংবা পুনে সেখানে গিয়ে তারা বড় বড় নম্বর পায় পজিশন পায় তারপর সেই নম্বর প্লেট গলায় ঝুলিয়ে তারা মস্তমস্ত কোম্পানিতে ভালো ভালো চাকরি পায় প্রচুর স্যালারি দামি ফ্ল্যাট ভালো গাড়ি ব্রিলিয়ান ছেলেরা এরপর বিদেশের বিমানে গিয়ে বসে পৌঁছে যায় আমেরিকা জার্মানি কিংবা আবুধাবি অথবা সিঙ্গাপুর কিংবা কানাডা ব্রিলিয়ান ছেলেদের ওই সব দেশ টপার টপ কিনে নেয় ওই সব ব্রিলিয়ান দেশ আমাদের ব্রিলিয়ানদের জন্য বিলাসবহুল বাড়ি গাড়ি আর প্রচুর ডলারের ব্যবস্থা করে দেয় সেখানে আমাদের ব্রিলিয়ান্টরা সুখে থাকে সুখে থাকতে থাকতে ব্রিলিয়ান্ট ছেলেরা ভুলে যায় তাদের দেশ গায়ের কথা পরিপ্রসন্ন স্কুলের কথা গায়ের বন্ধুদের কথা ক্রমেই ভুলে যেতে থাকে মনে রাখতে পারে না ফুটতুতো জ্যাটতুতো সব অসফল ভাই বোনেদের কথা ব্রিলিয়ান্টের জগতে ইমোশন নেই প্রমোশন আছে ব্রিলিয়ান্টের অতীত নেই কেবল ভবিষ্যৎ কেবল ফিউচার ছোট চেয়ার থেকে বড় চেয়ার নন এসি থেকে এসি ব্রিলিয়ান্ট ছেলেরা বাবা মাকে মাঝে মধ্যে টাকা পাঠায় অনেক টাকা সেই টাকা হাতে পেয়ে ব্রিলিয়ান্টদের বাবার মুখে ফুটে উঠে হাসি মায়ের চোখ ভরে ওঠে জলে ব্রিলিয়ান্টরা এই নেস্ট ইন্ডিয়াতে আর ফিরে আসতে চায় না এত ভিড় এত ধুলোকাদা এত করাপশন এসবের মধ্যে তাদের গা গিনগিন করে তবু যদি কখনো আসে উনিক অনেক ফরেন জিনিস নিয়ে আসে মায়ের জন্য ইতালির চাদর বাবার জন্য ফ্রান্সের সিগারেট সঙ্গে জাপানি লাইটার আলো জ্বললে যা থেকে টুং টাং করে বাজনা বেজে ওঠে ব্রেলিয়ান্ডের ব্যাপার স্যাপারি আলাদা ব্রেলিয়ান্ডের ব্রেলিয়ান্ড বানিয়ে তুলতে কেরানি বাবাকে যে কতদিন কর্মক্লান্ত দুপুরে টিফিনে একটা চাপা কলা কিংবা একটাকা শুকনো মুড়িতে পেট ভরিয়েছেন কতকালই যে মা কোনো নতুন শাড়ি কেনাকে বিলাসিতা মনে করে ছেঁড়া শাড়িতে দিন কাটিয়েছেন এসব তথ্য ব্রিলিয়ান্ডের ল্যাপটপে থাকে না ব্রিলিয়ান্ডের ল্যাপটপে নায়াগ্রার দুরন্ত জলোচ্ছ্বাস কিংবা বিসুভিয়াসের ছবি থাকে এই শ্যামুল বাংলার নদী গাছ বর্ষার মেঘ এসব হিমিজিবি সেখানে ইনসার্ট করা যায় না ব্রিলিয়ান্টরা সদা ব্যস্ত ভীষণ ব্যস্ত তারা সঙ্গীত শোনে না তারা গল্প বা কবিতা পড়ে সময় নষ্ট করে না তারা আকাশ দেখে না বৃষ্টিতে তাদের মন খারাপ হয় না তারা কেবল কাজ করে কেবল ব্যস্ততায় ডুবে থাকে বৃষ্টি নেমেছে আকাশ ভেঙে মাস মৃত্যু শযায় বাড়ি ভর্তি লোকজন অসুস্থ বাবা বারান্দায় চেয়ারে বসে আছেন শূন্য চোখে ডাক্তার জবাব দিয়ে গেছেন গোটা বাড়িতে অদ্ভুত এক নিস্তব্ধতা কাপা কাপা ঠুটি মা জিজ্ঞেস করছেন খোকন খোকন এলো খোকন ব্রিলিয়ান্ট খোকন তখন ফ্লাইটে সবাই মাকে বোঝাচ্ছে ওই তো ওই তো খোকন এলো বলে কিন্তু সে ফ্লাইট চলে যাচ্ছে কানাডায় কানাডায় কোম্পানি নতুন শাখা উদ্বোধন খোকন যাচ্ছে আরো বড় দায়িত্ব নিয়ে আরো বেশি ডলার এখানেই পোড়া দেশে ব্রিলিয়ান্ট খোকনের মা ছেলের মুখ না দেখেই শেষবারের মতো চোখ বুঝলেন আমরা এখন ঘরে ঘরে সবাই এমন ব্রিলিয়ান্ট ছেলে গড়ে তুলতেই ব্যস্ত সকলে তাই না